আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমার আসা। প্রথমেই একটু মন খারাপের কথা বলতে হচ্ছে, কারণ আফতাবনগরের পশুর হাটের সঙ্গে আমাদের যাদের ইমোশন জড়িয়ে আছে আমাদের একটু মন খারাপ, কারণ এবছর আদালতের নির্দেশে আফতাবনগরে গরুর হাট বসছে না। তবে তবে মেরাদিয়া বাজার পশুর হাট কিন্তু বসছে। এটি অনেক পুরনো একটি হাট, আমরা সবাই জানি প্রতি বছর অনেক বেচাকেনা কিন্তু এই হাটে হয়ে থাকে। এবছর সম্মানিত ক্রেতাদের জন্য এবং সম্মানিত পাইকারি ব্যবসায়ীদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা মেরাদিয়া বাজার কুরবানির পশুর হাটে রয়েছে সেটি আপনাদের জানাবো। প্রথমেই আমি জানিয়ে দিচ্ছি সম্মানিত পাইকারি ব্যবসায়ীদের জন্য কী ধরনের সুযোগ সুবিধা আছে এই হাটে। প্রথমেই থাকা খাওয়ার সুব্যবস্থার কথা বলছি। এরপরে ব্যাংকিং টাকা রাখার ব্যবস্থা আছে, পর্যাপ্ত পশু খাদ্যের ব্যবস্থা আছে, সার্বক্ষণিক পশু ডাক্তারের ব্যবস্থা আছে, যেটি খুব ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে জানিয়ে দিচ্ছি সম্মানিত ক্রেতাদের জন্য কি ধরনের সুযোগ সুবিধা রয়েছে। সহজ যাতায়াতের ব্যবস্থা, যানজটমুক্ত মনোরম পরিবেশ, গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা, সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা, সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে পর্যবেক্ষণ করা হবে। এরপরে যে পথে আসবেন, রামপুরা টিভি ভবন সংলগ্ন ব্রিজ হতে সরাসরি পূর্ব দিকে, পদ্মা সেতু থেকে যাত্রাবাড়ি হয়ে মুগদা, বাসাবো, মাদারটেক হয়ে উত্তর দিকে, খিলগাঁও রেলগেট হতে চৌরাস্তা, তিলপাপাড়া হয়ে পূর্ব দিকে, নৌপথে ডেমরা থেকে বালু নদী হয়ে মেরাদিয়া হাটে। সার্বিক পরিচালনায় থাকছে মেরাদিয়া হাট কমিটি, বনশ্রী, রামপুরা, খিলগাঁও, ঢাকা বারোশো উনিশ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।